বিটরুটের জুসটা খেয়ে যেমনিতে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে, ঠিক তেমনি কিন্তু অনেক উপকারী। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটা উপকারী জুস রেসিপি আপনাদের জন্য এনেছি। এটা খেলে তো শরীরের জন্য অনেক বেশি উপকার হয়, রক্ত শূন্যতা দূর হয়, আর যারা হার্টের রোগী ওদের জন্য কিন্তু অনেক উপকারী, আরও অনেক উপকার আছে। যাই হোক, প্রথমে আমি এখানে কিছু ফ্রুটস নিয়েছি। ফ্রুটসের মধ্যে এখানে একটা অ্যাপেল আছে আর হচ্ছে একটা লেবু নিয়েছি। প্রথমে আমি অ্যাপেলটাকে একটু ছোটো ছোটো টুকরা করে কেটে নিচ্ছি পরিষ্কার করে। এটা যদি বা খোসা সহ খোসা সহ সমস্যা নেই, যেহেতু এটা আমি হচ্ছে ব্লেন্ড করার পরে এটা আমি ছেঁকে নিব স্ট্রেনার দিয়ে। ছোটো ছোটো পিস করে প্রথমে অ্যাপেলটা কেটে নিলাম। এরপরে হচ্ছে এই যে এক টুকরো আদা নিয়ে নিয়েছি। আদাটা উপরের খোসাটা ফেলে এটাও ছোট পাতলা স্লাইস করে কেটে নিব। এভাবে করে কয়েকটা স্লাইস নিয়ে নিব। এরপরে হচ্ছে একটা লেবু নিলাম। লেবুটাও আমি প্রথমে একটু কেটে নিচ্ছি, লেবুটা ফালি করে নিব আর কি। সবগুলা কেটে তারপর হচ্ছে আমি বানাতে চলে যাব। বিটরুটটা আমি আগে থেকেই গ্রেট করে রেখেছিলাম। আমার বিটরুটটা যেহেতু ফ্রোজেন করা ছিল, যার কারণে আমি এটা আগেরই ফ্রিজে ছিল, গ্রেট করে রেখেছিলাম। এখন হচ্ছে আমি নিয়ে নিব এই যে মধু। মধু শরীরের জন্য ভীষণ উপকারী কিন্তু। যাই হোক, আমার সব কিছু রেডি হয়ে গিয়েছে। এখন আমি জুসটা বানানোর জন্য এই যে একটা জুস জাগ নিয়ে নিলাম। প্রথমে এখানে আমি একটা একটা করে ইনগ্রেডিয়েন্ট দিয়ে দিব। এই যে অ্যাপেলগুলোও দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে আমি দিয়ে দিচ্ছি এখানে সেই লেবু। লেবুটা আমি চিপে দিয়ে দিব, লেবু রস। লেবু রসটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি আমি এখানে আদার টুকরোগুলো। আদার টুকরোগুলো দিয়ে দিলাম। তারপর দিয়ে দিয়েছি এখানে এই যে মধু। আমার অবশ্যই ভুলবশত কারণে হচ্ছে আমার ভিডিওতে ভালো করে আসলো না ইনগ্রেডিয়েন্ট দেওয়ার যে, যাই হোক। এখন হচ্ছে আবার আমি এই যে বিটরুটগুলো দিয়ে দিয়েছি। বিটরুট দিয়ে এখন পানি দিয়ে দিলাম, পরিমাণ মতো করে পানি দিয়ে দিয়েছি। পানি দেওয়ার পর এখন আমি এটা জুস করে নিলাম। ব্লেন্ডারে জাগে করে আমি এটা জুস করে এনে একটা জাগের মধ্যে এখন আমি স্ট্রেনার দিয়ে এই যে সেঁকে নিচ্ছি। ভালো করে সেঁকে আমি উপরে যেই খোসাগুলো থাকবে ওগুলা নিয়ে ফেলবো।
এখানে এই যে আমি জাগে সবগুলো কিন্তু খুব ভালো করে প্রথমে সেঁকে নিচ্ছি। এটা কিন্তু এভাবে খেলে কিন্তু ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। বিটরুটের একটা যে স্মেল থাকে ওইটা আর আসবে না, মুখে লাগবে না আর কি। এই যে দেখুন আমি খুব ভালো করে এভাবে করে সেঁকে নিয়েছি। আর যে খোসাগুলো আছে ওগুলো কিন্তু আমি ফেলে দেব। এগুলো আপনারা চাইলে কয়েকবার করে একটু ব্লেন্ড করে নিতে পারেন, সেঁকে নিতে পারেন। এই যে রেডি হয়ে গিয়েছে আমার জুসটা। এখন আমি এটা পরিবেশন করব। এই যে আমি দুইটা গ্লাস নিয়ে নিয়েছি। এখানে আমি প্রথমে বরফের টুকরা দিয়ে দিলাম, দিয়ে এখন আমি হচ্ছে জুসটা ঢেলে দিব। ঠান্ডা ঠান্ডা খেতেও খুব ভালো লাগে, কিন্তু গরমের দিনে তো জুস খেতে খুবই ভালো লাগে। এটা তো মেয়েদের জন্য আমি মনে করি আরও বেশি উপকারী, সবার জন্য। এই যে আমি গ্লাসে করে এভাবে করে সার্ভ করে নিয়েছি। খেতেও কিন্তু খুব মজা ছিল। ঠান্ডা ঠান্ডা একদম গরমের দিনে মন প্রাণ ঠান্ডা হয়ে যাবে। এই যে এখন আমরা খেয়ে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে। আসসালামু আলাইকুম সবাইকে।